কাগজের মতো পড়ি আপু ছিল।
ওইটা ছিল তো কাগজ এবং পরি একটু উত্তেজিত ছিল, আর এই বউ তো অনেক নমনীয়।
পড়ি আপু, হ্যাঁ, আশা করা যায়।
দুইটাই ভালো বউ।
নতুন বাংলাদেশ, নতুন চলচ্চিত্র এবং নতুন একটা গল্প নিয়ে আমি হাজির হয়েছি।
না
বউ দেখতেই পাচ্ছেন একেবারে ভিন্ন একটা রূপ। ছবিটি যখন হলে গিয়ে দেখবে অবশ্যই ভিন্নভাবেই আমাদেরকে দেখবে।
না,
কাইন্ড অফ না, ঠিক আছে, সুন্দর বলেছে, আসলেই তাই। আর তুমি যে কথাটা বললে ওই কথাটা নিয়ে আমার একটা কথা বলার ইচ্ছা, যে বউ আর মেয়ে একইভাবে চিন্তা করার যে জায়গাটা, আমি বলবো যে বউকে যদি মেয়ের মতো না ভেবেও অ্যাটলিস্ট বউয়ের মতো, বউয়ের মর্যাদা দিয়েও যদি ভাবে বা সেরকম তার জায়গাটাও দেয়, তাহলেও অনেক প্রবলেম সলভ হয়ে যাওয়ার কথা আসলে। আর এতটা মডার্ন একটা জায়গায় এসেও কিন্তু আমরা দেখতে পাই যে বউ শাশুড়ির ঝামেলাটা আসলে একটা কোথাও ইগো প্রবলেমে আটকে থাকে, অথবা কোথাও একটু মধ্যবিত্তদের মধ্যে একটু অন্য রকমের টানাপোড়েন, আপার ক্লাসে একটু অন্য রকমের। সো এই ঝামেলাটা আজীবনের একটা ঝামেলা লেগেই থাকে, সেটার কিছু চর্চা আমাদের এই ছবিতে দেখা যাবে।
রিয়েল জীবনের একটা
একটা জামাই পেলে।
রিয়েল জীবনের একটা কাহিনী ফুটে ওঠার কথা, বউ মানে সেই অভিনয়টা তাই। আপনি তো ব্যক্তি লাইফে বউ হন নাই, তাহলে সেই সময় সেই কেমিস্ট্রিটা কিভাবে মিলাইলেন?
এটা তো কোনো বিষয় না মিলানো, কারণ প্রথমত আমি একজন ছোট্ট অভিনেত্রী, তারপরে আমার মায়ের সংসার দেখেছি, আমার খালাদের সংসার দেখেছি, আমার চাচি মামি, আমার নানি দাদিকে দেখেছি, সো আশেপাশে অনেক ফ্রেন্ডদেরকে দেখছি। এটা মেলানোটা খুব একটা কঠিন হবে না, আর আমার ডিরেক্টর আছে এটা মেলানোর জন্য।
পর্দায় অনেকবার বউ হয়েছেন, বাস্তব জীবনে কবে বউ হবে, বিয়ে করবে এবং সবাইকে জানিয়ে করবে কিনা?
এটা এক্সাক্ট ডেট তো আমি বলতে পারবো না, বাট জানিয়ে করাটা বেটার, জানিয়ে করার চেষ্টা করবো আমি। যদি সিচুয়েশনটা এমন খুব কঠিন কোনো সিচুয়েশন না হয় অবশ্যই জানিয়ে করবো। কাজ নেই, কাজ আছে, কাজ হচ্ছে টুকটাক। এখন দেশের আসলে অনেক ক্ষেত্রেই কাজ নেই, শুধু সিনেমার কাজ নেই সেটা না, সব দিকে একটু একটা ট্রানজেকশন পিরিয়ড যখন যায় সব কিছুর একটু টানাপোড়েন থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে, সিনেমারও এরকম যাচ্ছে। অবশ্যই আমি সম্ভাবনা দেখি সবসময় সিনেমা, আমি পজিটিভ একটা মানুষ। কত নাম্বার এখন মনে নেই, বাট একদম বউ নামে সিনেমা এটা আমার প্রথম, বাট বউ অনেকবার হয়েছে ফিল্মে, নাম্বারটা মনে নেই।
ছিল না, হবে, এটা তো কাগজের মতো পড়ি আপু ছিল।
ওইটা ছিল তো কাগজ এবং পরি একটু উত্তেজিত ছিল, আর এই বউ তো অনেক নমনীয়।
পড়ি আপু, হ্যাঁ, আশা করা যায়।
দুইটাই ভালো বউ, কাউকে খারাপ বলবো না, তবে she be best I think as a wife.
Oh, thank you so much.
নতুন বউয়ের জায়গা তৈরি করা আসলে একটা স্ট্রাগল করা সবার পক্ষে সম্ভব হয় না। ভদ্র মেয়েরা নির্যাতিত হয়ে যায়, আবার যারা একটু দুষ্ট কিসিমের সাহসী তারা জায়গা করে ফেলে, বাসর ঘরেই বিড়াল মেরে ফেলে। আর এই বিষয়ে বলতে চাই যে এই নতুন বউটি যে আসলো, সেও একদিন শাশুড়ি হবে, তারও ক্যারেক্টার একই রকম হবে। এটা একটা অন the way, একটা লং প্রসেস যে বধূ, যে নতুন বউ আসছে, নতুন বউয়ের মধ্যে এখন আমরা দেখতে পারবো যে প্রাসঙ্গিক তাকে কেন্দ্র করে বিভিন্ন ক্যারেক্টার ইন করেছে। আলটিমেটলি ধৈর্য এবং সততা, কথা বলবো না ঝগড়া করতেছে দিকে, এইটা ছবির একটা অংশ বোধ হয়, এখানে গন্ডগোল হচ্ছে, নতুন বড় অংশ। আচ্ছা, হইতেই পারে, সবাই কম বেশি উত্তেজিত। আমাদের এই ছবিটির মধ্যে যারা অভিনয় করবে তারা প্রত্যেকেই ভালো অভিনেত্রী, অভিনেতা। আর যারা ডিরেক্টর টিম তো দেখতে পাচ্ছেন, 10 জন ডিরেক্টরের টিমে, এদের সাথে কাজ করে একটা ভয়ানক আইডিয়া হবে আমাদের। তো আর সবচেয়ে বড় জিনিস যে এই ছবিটি দেখলে যদি অন্তত 1 লক্ষ মানুষ, 1000 মানুষ, 100 মানুষ, একজন মানুষও মোটিভেট হয়, চেঞ্জ হয়, নিজের কাছে ফেরে, অর্থাৎ যে এইরকম একটা স্ত্রী আমার সন্তান একদিন আরেকজনের বউ হবে, তাই না? এটা যদি মাথায় রাখে, এই বউটি যে আসলো তার প্রতি যদি খুব আন্তরিক হয়, বউ মেয়ে যদি অন্য সংসারে গেলে তখন বউ হিসেবে ট্রিট করা যাবে না, মেয়ে তাকে মেয়ে বলতে হবে, সেরকম নিজেরও তাই। এটা যদি আমাদের সব ঘরে ঘরে চর্চা হয়, বউ আর মেয়ে যদি সত্যি এক হয়, তাহলে বউদের স্ট্রাগল থাকবে না, কষ্ট থাকবে না। তবে সত্যের জয় এক সময় হয়, এটা হয়ে যাবে এখানে। যাই হোক, আমি শিল্পী সমিতির পক্ষ থেকে আমি অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে এই বউ টিম এবং বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা যারা সারাক্ষণ আমাদের নিয়ে হাইলাইট করেন, আমাদের চেনান, মানুষ আমাদের চেনে, আমাদের সম্মানিত করেন, সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। সবাই।